দেখুন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ করি, এই লা ইলাহা ইল্লাল্লাহ অর্থটু আমরা ভালো জানি না, আমাদের জানা নেই। আজও যদি মুসল্লিদেরকে বলা হয়, বলুন তো যেই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আমরা বলি, জিকির করি, এর সঠিক অর্থ কি? সমাজে এই কালেমার অর্থটি চরম ভুল আকারে চালু আছে। কেউ বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক। কেউ বলে আল্লাহ ছাড়া কোনো খালেক মালিক নাই। কেউ বলেন আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। কেউ বলেন আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। সবগুলোর অর্থই হলো ভুল। এই ভুল নিয়ে যদি আমরা চলি আর এই কালেমা পড়ে মুসলিম পরিচয় দিই, তাহলে তো আমাদের মধ্যে তাওহীদ এর আসল শিক্ষা আমরা আমরা গ্রহণ করতে পারবো না। আমাদের মাঝে ভাইরাস থেকেই যাবে, রোগ থেকেই যাবে। আমরা তো বেধর্মীদের সাথে তাদের ধর্মীয় বিধান পালনে সত্যি তো আমরা এগিয়ে যাব এই কালেমাকে না চিনার কারণে। এই জন্য কালেমাকে চিনার জন্য কালেমার প্রকৃত অর্থ জানতে হবে। কালেমার প্রকৃত অর্থ কি? এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত অর্থ জানার জন্য আমাকে চেষ্টা করতে হবে। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো, তুমি শিক্ষা অর্জন করো সেই কালেমা, যেই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এটি হলো প্রকৃত অর্থ। আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, বাংলায় এভাবে বললে এভাবেই অর্থ হবে, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, ইবাদত পাওয়ার যোগ্য কোনো ব্যক্তি নেই, যোগ্য কোনো সত্তা নেই, একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র আমার স্রষ্টা রব রব্বুল আলামিন। তাহলে বলবো কি, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এটি হলো কালেমার সবচেয়ে অথেন্টিক সত্য এই নির্ভেজাল অর্থ, এবং এই অর্থের উপরে আমাকে বিশ্বাস স্থাপন করতে হবে। আর এই বিশ্বাস সত্যিকার যদি ইখলাস নিয়ে বলতে পারি, তাহলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর নিরানব্বই, আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমার সুপারিশের সৌভাগ্যবান হবে সেই ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও বিনাফসিহি, যে একনিষ্ঠতা চিত্তে দৃঢ় প্রত্যয় নিয়ে বলতে পারবে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এ বিশ্বাস নিয়ে যদি কেউ বলে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন আমার সুপারিশের সৌভাগ্যবান হবে সেই ব্যক্তি। সুবহানাল্লাহ।